ঘুষ দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী গড়তে চাই, বললেন নওগাঁর নবাগত পুলিশ সুপার। তথ্য ভিডিও চিত্রে নওগাঁ থেকে আমাদের প্রতিনিধি সাব্বির আহমেদ। সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ, শান্তিপূর্ণ নওগাঁ গড়তে চাই, ঘুষ দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী গড়তে চাই বলে মন্তব্য করলেন নওগাঁর নবাগত পুলিশ সুপার মোহাম্মদ কুতুবউদ্দিন। বুধবার বেলা 12টায় পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় এসব কথা বলেন। এ সময় পুলিশ সুপার Reporter Bangla TV কে বলেন, নওগাঁর সবচেয়ে শান্তিপূর্ণ একটি জেলা। এখানকার মানুষ তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত এবং তারা কোনো রকম বিশৃঙ্খলা করে না। নওগাঁর মানুষ এই শৃঙ্খলা ধরে রাখতে আমরা তাদের পাশে থেকে সর্বদা শৃঙ্খলা অব্যাহত রাখার চেষ্টা করব। সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ, শান্তিপূর্ণ নওগাঁ গড়তে চাই, ঘুষ দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী গড়তে চাই। পুলিশ সুপার মোহাম্মদ কুতুবউদ্দিন এ সময় আরও Reporter Bangla TV কে বলেন, পুলিশকে আরও আধুনিকভাবে জনবান্ধব পুলিশে রূপান্তর করে মানুষের সার্বিক নিরাপত্তা ও আইনগত সহায়তা নিশ্চিত করা হবে। এ জেলায় আমি আসার পর থেকেই আপনারা সেটি উপলব্ধি করতে পেরেছেন। পুলিশকে জনকল্যাণমুখী হতে হবে। যতদিন যাবে ততই আপনারা এটি টের পাবেন। ধীরে ধীরে আপনারা আরও সেটি উপলব্ধি করতে পারবেন। যারা নির্যাতনকারী, অত্যাচারী, সন্ত্রাসী, চাঁদাবাজ ও অপরাধী, তারা আমার, আপনার ও জনগণের দুশ্মন। সম্মিলিতভাবে আমরা তাদের রুখে দিব। মতবিনিময় সভায় সাংবাদিকরা নওগাঁয় অসহনীয় যানজট, মাদক ব্যবসা, জুয়া, চাঁদাবাজি সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরলে পুলিশ এইসব অপরাধমূলক কাজের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেবেন বলে এ সময় সাংবাদিকদের তিনি জানান এবং সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার আহসানুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার ফৌজিয়া হাবিব খান, ডিআইও ১ এর বজলার রহমান, সদর থানার ওসি জাহিদুল হক, জেলা ডিবির পরিদর্শক ইনচার্জ হাসমত আলী সহ আরও প্রমুখ।